আমরা সবাই কম বেশি কিন্তু বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি দুশ্চিন্তায় থাকি, কিভাবে খাওয়াবো, কিভাবে লেখাপড়া করবে, কিভাবে বাচ্চার মেমোরিটাকে ঠিক করব। আজকে আপনাদেরকে আমি সেরকমই একটা টিপস দিব যে বাচ্চাদের মেমোরি নিয়ে বেশিরভাগ মা অনেক বেশি উদ্বিগ্ন থাকেন যে আমার বাচ্চার পড়া মুখস্থ হয় না, অনেক সময় লাগে, কথা ভুলে যায়, এই বিষয়গুলো। পিতামাতাকে বলবো যে কখনোই এই বিষয়গুলো নিয়ে উদ্বিগ্ন না হয়ে আগে আইডেন্টিফাই করতে হবে কেন আপনার বাচ্চা পড়াটা ভুলে যাচ্ছে, কেন সে মনে রাখতে পারছে না, কেন সে ঝিমোচ্ছে, কেন সে স্টেমিনা পাচ্ছে না। এই বিষয়গুলো যখন আপনি আগে আইডেন্টিফাই করবেন, তারপর আপনাকে ঠিক করতে হবে বাচ্চার আসলে পুষ্টি চাহিদাটা ঠিক আছে কিনা, অর্থাৎ তার যে বয়স সেই অনুযায়ী কি সে তার খাবার ঠিক মতো পাচ্ছে কিনা। সব ধরনের খাবার পেলেই আমরা মোটামুটি কিন্তু এনার্জি পাবো, কিন্তু মনে রাখতে হবে যে আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ কাজ করে কিন্তু নির্দিষ্ট নির্দিষ্ট খাবার দিয়ে। যেমন ব্রেন কাজ করার জন্য কিছু নির্দিষ্ট খাবার, চোখ কাজ করার জন্য কিছু নির্দিষ্ট খাবার রয়েছে। সো প্রতিদিনের খাবারগুলোকে কিন্তু ঠিক সেভাবেই অ্যালোকেট করতে হবে। প্রথমত আসি যে একটি বাচ্চার পুষ্টি চাহিদা তো গর্ভাবস্থা থেকেই তৈরি হয়, কাজে একজন গর্ভবতী মায়ের খাবার কতটা গুরুত্বপূর্ণ তা দর্শক বুঝতেই পারছেন। গর্ভাবস্থায় একজন মা যদি পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, মিনারেলস এবং বুঝে প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ফ্যাটটাকে ইনটেক করে থাকেন, তাহলে তার গর্ভের শিশু কিন্তু সেই পুষ্টি চাহিদা নিয়ে জন্মগ্রহণ করে। এবার আসি জন্মের পরে বাচ্চাকে কি করতে হবে, তখন হলো ল্যাকটেটিং মায়ের খাবারের চাহিদা চলে আসে। অর্থাৎ একজন ল্যাকটেটিং মাও যদি প্রপারলি তার ফুডটাকে ইনটেক না করেন, সেই খাবার থেকে তার বাচ্চা কিন্তু প্রপার পুষ্টি চাহিদা পাবে না। যে কোনো খাবার খেলেই কিন্তু মায়ের দুধ তৈরি হবে। মনে রাখতে হবে কিছু স্পেসিফিক খাবার মায়ের খাবারে কিন্তু সবসময় রাখতে হবে যাতে বাচ্চার ব্রেইনের সুষ্ঠু ডেভেলপমেন্ট হয়। এবং আমরা জানি যে মায়ের দুধের কোনো বিকল্প নেই এবং মায়ের দুধ দিয়ে কিন্তু আমরা সবচেয়ে বেশি বিচার করে থাকি বাচ্চাদের ব্রেনের ডেভেলপমেন্টটাকে। সেজন্যই একজন ল্যাকটেটিং মায়ের খাবারে যে আয়রন, ভিটামিন, মিনারেলস দরকার সেটা কিন্তু তার চাহিদা অনুযায়ী রেগুলার রাখতে হবে। আমরা কম বেশি সবাই জানি কোন কোন খাবারগুলোতে আয়রন পেয়ে থাকে, ভিটামিন বি কমপ্লেক্স থাকে, বি টুয়েলভ থাকে। সো এই খাবারগুলোকে সবসময় এলোকেট করে মায়ের খাবারে দিতে হবে। বিশেষ করে অ্যানিম্যাল প্রোটিন, অর্থাৎ দুধ, ডিম, মাছ, মাংস, এই খাবারগুলো রেগুলার মায়ের খাবারে রাখতে হবে। এগুলোতে বি টুয়েলভটা কিন্তু অ্যানিম্যাল প্রোটিনই সবচেয়ে ভালো পরিমাণে পাওয়া যায়। বাদাম বা বাদাম জাতীয় খাবারগুলোকে কিন্তু মায়ের খাদ্য তালিকাকে রাখতে হবে। এবার আসি ছয় মাস থেকে বাচ্চাকে যখন আমরা প্রপার একটা উইনিং প্র্যাকটিসে যাব, তখনও তার খাবারে আস্তে আস্তে করে তাকে খাবারগুলোতে ইন্ট্রোডিউস করাতে হবে। কারণ একটি বাচ্চার ব্রেইনের পর্যাপ্ত পরিমাণে ডেভেলপমেন্ট হয় কিন্তু ফাইভ পাঁচ বছর পর্যন্ত। সো এই সময় পর্যন্ত তার ক্যালোরি চাহিদা আমাদেরকে ঠিক রাখতে হবে এবং তাকে সেভাবেই টেস্ট দিতে হবে খাবারের, যেন সে খাবারটাকে এনজয় করে এবং খাবারটাকে খায়, তার ব্রেনে ইউটিলাইজ করতে পারে। কারণ এই সময় একটি বাচ্চা হাঁটা, চলা, কথা বলা সব কিছুই কিন্তু তৈরি হতে থাকে। সো যখনই একজন মা তার খাবারের প্র্যাকটিস করবেন, খেয়াল করতে হবে কিছু নির্দিষ্ট খাবার বাচ্চার খাবার ইনক্লুড করার জন্য। যেমন এক বছরের পরে আপনি চাইলে আপনার বাচ্চার খাবারে কিন্তু মধু ব্যবহার করতে পারেন। এতে চিনির বিকল্প হিসেবে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং এনার্জি লেভেলটাকে বুস্ট আপ করে, যেটাকে প্রাকৃতিক সুগার বলে থাকি আমরা। সো বাচ্চাকে যখন আপনি আলাদা করে একটু মিল্ক দিবেন, তার সাথে একটুখানি মধু মিক্সড করতে পারেন। যে কোনো একটি ডেজার্ট আইটেমে চিনির পরিবর্তে কিন্তু আপনি একটু মধু মিক্সড করে দিতে পারেন। ড্রাই ফ্রুটস বাচ্চাদের মেমোরিটাকে ঠিক রাখার জন্য অনেক বেশি কার্যকর, যেমন পাম ফ্রুটসটা, কিসমিস এবং ড্রাই অনেক খাবার আছে যেমন খেজুর, এটাও কিন্তু ড্রাই। এই খাবারগুলোকে যদি বাচ্চাকে ছোটোবেলা থেকে অভ্যাস করে থাকেন তাহলে দেখবেন যে তার যে মেমোরি, এটা সহজে শর্ট মেমোরিগুলোকে সে কাজে লাগাতে পারবে, ইনস্ট্যান্ট ভুলে যাওয়ার কোনো কিছু নাই। ডিম তো তার খাবারে প্রতিদিনই রাখতে হবে, অন্তত একটি ডিম, সেটা পোচ অথবা অমলেট। সপ্তাহে তিন থেকে চার দিন ডিমটাকে চেষ্টা করবেন অল্প একটু তেলে পোচ করার জন্য। এটা এই কারণে যে ডিমে থাকা ভিটামিন এ এবং ডি অ্যাবজর্ব করার জন্য পর্যাপ্ত পরিমাণে ফ্যাট প্রয়োজন। সো আপনি যখন তেলে ইউজ করে দিবেন তখন তার কিন্তু ভিটামিন এ এবং ডিটা অ্যাবজর্ব হয়ে যাবে। হ্যাঁ, মাঝে মাঝে টেস্ট চেঞ্জ করার জন্য অবশ্যই তাকে ডিমটাকে বয়েলড করে দিতে পারেন। তখন বাচ্চার পুরো ডিমটাই সে পেল এবং ডিমের কুসুমে থাকা ভিটামিন এ, ডি, টুয়েলভ এই প্রত্যেকটা মিনারেলস কিন্তু বাচ্চা পেয়ে গেল, যা তার মেমোরি ডেভেলপ করার জন্য অনেক অনেক বেশি কার্যকর। এক বছর থেকেই হয়তো অনেকে আছেন যে গরুর মাংসটা খাওয়া বা রেড মিট দেওয়াটা কিন্তু সেভাবে অভ্যস্ত করানো হয় না, কিন্তু অল্প করে যদি আমরা কিমা করে একটু সবজির সাথে বা একটু খিচুড়ির সাথে অল্প অল্প করে আমরা দেই, তাহলে বাচ্চার আয়রন লেভেলটাও ঠিক থাকে, পর্যাপ্ত পরিমাণে আয়রন কিন্তু সেখান থেকে পাবে। Even vitamin B complex rich থাকে, জিঙ্ক খুব ভালো থাকে রেড মিটের মধ্যে। জিঙ্ক বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য অনেক অনেক বেশি কার্যকর এবং বি কমপ্লেক্স মানেই হলো যা নিউরো ট্রান্সমিটার হিসেবে বাচ্চাদের ব্রেনে কাজ করে থাকে। অনেক বাচ্চা হয়তো বিফ খেতে অভ্যস্ত হবে না বা সহজে তার ডাইজেস্ট হবে না, সো তাকে ওই বিফ ছাড়াও যে অন্য কোনো খাবার যেমন বাদাম, আপনি বাদামগুলোকে বিভিন্ন ধরনের বাদামকে কিন্তু জাস্ট ক্রাশ করে নিয়ে রেখে দিতে পারেন। যখনই তাকে একটা ডেজার্ট আইটেম দিবেন, হাফ টি স্পুন করে করে বাদাম তার খাবারে মিক্সড করতে পারেন। বাদামে থাকা ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড কিন্তু বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে অনেক বেশি হেল্প করে থাকে। সপ্তাহে দুই থেকে তিন দিন বাচ্চার খাবারে সামুদ্রিক মাছ রাখবেন, যেখান থেকে সে আয়োডিনটা পেয়ে যাবে। আয়োডিন কিন্তু তার সেম আমরা বলি যে আইকিউ লেভেলটাকে ডেভেলপ করে, আয়োডিন কিন্তু সেই কাজটাই করে থাকে। সো তার খাবারটাকে সপ্তাহ বেসিসে আমরা ভাগ করতে পারি যে যেই খাবারগুলো মেমোরিতে হেল্প করবে, যেই খাবারগুলো তার দৃষ্টিশক্তিতে হেল্প করবে, আমরা যেন এভরি উইকে প্রতিটা মিলে তাদেরকে এই খাবারগুলোকে দিতে পারি। কারণ পাঁচ বছর পর্যন্ত একটি বাচ্চার চাহিদা টোটালি ডিফারেন্ট থাকে, তারপর থেকেও কিন্তু চাহিদা থাকবে, কিন্তু আস্তে আস্তে চাহিদাটা বাড়বে। কিন্তু এই সময় যদি একটা বাচ্চাকে আমরা পর্যাপ্ত পরিমাণে পুষ্টি সরবরাহ করতে পারি, তাহলে কিন্তু কোনো মায়েরই ওইভাবে চিন্তা করার কিছু নাই যে আমার বাচ্চার ব্রেন কেন এত খারাপ, আমার বাচ্চা কেন কিছু মনে রাখতে পারে না। আরেকটা কথা মনে রাখতে হবে, প্রত্যেক পিতামাতাকে বাচ্চাকে কোনো কিছু নিয়েই কিন্তু স্ট্রেস দেওয়া যাবে না।
স্ট্রেস যখনই দেওয়া হয় তাদের একটা মানসিক চাপ তৈরি হয়, যেটা ব্রেনটাকেও ড্যামেজ করে দেয়। বাচ্চা ফ্রি অ্যান্ড ফ্র্যাঙ্কলি যে কাজগুলোকে এনজয় করবে সেটাকে একটু অবজার্ভ করুন, সে তার ব্রেনটাকে কোথায় ইউটিলাইজ করছে সেটাকেই আপনি খেয়াল করুন এবং আপনি সুস্থ স্বাভাবিক একটা বাচ্চা কিন্তু তখনই পাবেন যদি আপনি তাকে কোনো রকম মানসিক টর্চার না করে থাকেন। খাবারগুলোকে খুব সুন্দর করে বাচ্চাকে অতিরিক্ত খাবার না দিয়ে পর্যাপ্ত পরিমাণে খাবার বিভিন্নভাবে অ্যালোকেট করে বিভিন্নভাবে সাজিয়ে বিভিন্নভাবে বাচ্চার সামনে উপস্থাপন করতে পারেন। একটা ছোট্ট উদাহরণ দিই, অনেক বাচ্চা আছে সহজে ডিরেক্টলি ডিমটা খেতে চায় না অথবা দুধটাও সহজে খেতে চায় না। আপনি কি করতে পারেন, দুধ আর ডিমের কম্বিনেশনে একটা আইটেম তাকে তৈরি করে দিতে পারেন। আমি মনে করি যে দুধ আর ডিমের কম্বিনেশনে যখন তাকে পুডিং তৈরি করে দিবেন এবং সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়ে দিবেন, it's look good, এবং বাচ্চা কিন্তু সহজেই সেটি খাবে এবং সে কিন্তু তখন আলাদা করে দুধ এবং ডিমের চেয়ে ভালো পরিমাণে ক্যালোরি পাবে। এবং অল্প একটু একশো গ্রাম পুডিং যদি বাচ্চাকে আপনি খাওয়াতে পারেন তাহলে কিন্তু দুধ আর ডিম আলাদা করে খাওয়ানো আপনি যা পেতেন তাই কিন্তু আপনি এখান থেকে পাবেন। কাজে সবসময় চেষ্টা করতে হবে বাচ্চাদের খাবারগুলোকে একটু ক্যালোরি ডেন্স করে একটু টেস্টি করে দেওয়ার জন্য। আর চেষ্টা করবেন যে বাচ্চার খাবার থেকে ডিরেক্ট অর্থাৎ সাদা সুগারটাকে সরিয়ে ফেলতে। সুগারের পরিবর্তে আপনি সবসময় চেষ্টা করবেন মধুটাকে ব্যবহার করতে। মধু অনেক অনেক বেশি এনার্জি লেভেল বুস্ট করে, বাচ্চাদের মেমোরিটাকে সঠিকভাবে রাখার জন্য অনেক অনেক বেশি সাহায্য করে। সকালের সিরিয়ালে একটু একটু করে কিশমিশ মিক্সড করতে পারেন, বাদাম মিক্সড করতে পারেন, বিভিন্ন ড্রাই ফ্রুটস একসাথে করে রাখতে পারেন। একবেলার খাবারও যদি আপনি এতটুকু খাবার দিতে পারেন তাহলে কিন্তু আপনার বাচ্চার স্মৃতিশক্তি বা মেমোরি নিয়ে কোনো রকম দুশ্চিন্তা করার কিছু নাই। আশা করি দর্শক যেভাবে বললাম একটু চেষ্টা করে দেখবেন এবং আপনাদের ফিডব্যাকের আশায় আমি বসে থাকব। আপনাদের প্রতিনিয়ত প্রশ্নের জবাব দেওয়ার জন্যই কিন্তু আমি আজকে এখানে এবং প্রতিনিয়ত আপনাদের সাথে থাকব।